প্রতিদিন হিউজ পরিমাণ ডিভোর্স হচ্ছে, এই ডিভোর্স হওয়ার মূল কারণটা কি যদি আপনি একটু বলতেন আর কি।
আচ্ছা, ডিভোর্স হচ্ছে, হ্যাঁ, ডিভোর্স আমরা কোর্টের দরজায় গেলে দেখা যায় হাজার হাজার মানুষের ডিভোর্স, হাজার হাজার মানুষ হয় স্বামী তার স্ত্রীকে ছেড়ে দিচ্ছে, না স্ত্রী তার স্বামীকে ছেড়ে দিচ্ছে। ওইখানে দেখা যায় আমরা শিশু বাচ্চারাও আমরা দেখি যে বাচ্চা কার সাথে থাকবে, মার সাথে না বাবার সাথে, সেটারও একটা ফয়সালা নিতে চায়, কোর্টের কাছে যায় মানুষ। তখন এই যে বাচ্চাটার মনে একটা এফেক্ট পড়ে যে আজকে আমার বাবা মা আলাদা হচ্ছে দেখেই তো আমাদের যে কোনো একজনকে বেছে নিতে হচ্ছে, কিন্তু ওই বাচ্চাটার কি দোষ? আর ওই বাচ্চাটা যে কোনো একজনকে কেন বেছে নেবে? ওই বাচ্চারা তো বাবা মার সাথে থাকতে চায়, সাথে থাকতে চায় যে বাবা মা নিয়ে হাসি খুশি সংসার বড় হবে, তাদের একটা যে ফ্যামিলি মেনটেন ওইটা ইয়ে হবে যে না আমি কেন আমার বাবাকে ছেড়ে মার কাছে থাকবো আর মাকে ছেড়ে বাবার কাছে থাকবো। এটার জন্য দায়ী কিন্তু সম্পূর্ণভাবে আমরা। আমরা বলতে কি, যখন আমরা বিয়ে করি বাবা মা, অনেক ছেলেরা আসছে অনেক মেয়েরা আসছে, অনেক ছেলেরা অনেক মেয়েরা আছে বাবা মার পছন্দে বিয়ে করে, অনেক ছেলেরা অনেক মেয়েরা আছে নিজের পছন্দে বিয়ে করে, যে পছন্দেই করুক, বাবা মার পছন্দে বিয়ে করলেও সে পরবর্তীতে পরকীয়াতে চলে যায়, আর নিজে পছন্দ করলে বিয়ে করলেও সে পরবর্তীতে পরকীয়ায় চলে যায়। এই জন্য পরকীয়াটা সবার সবার আগে বন্ধ করতে হবে পরকীয়া। এই পরকীয়া যতদিন বন্ধ না হবে ততদিন আমাদের বাচ্চারা মানে এই ডিভোর্স যতদিন শেষ না হবে ততদিন আমাদের বাচ্চারা কোনোভাবেই শান্তিতে রিল্যাক্স ভাবে বড় হতে পারবে না। যেমন আমি একটা কথা বলি যে পরকীয়া হয় কখন, কখন হয়? যখন আমি একটা মহিলা, আমি ভাববো যে আমি আমার স্বামী সন্তানকে নিয়ে সুখে আছি, তাহলে আমার আর পরকীয়া করার ইচ্ছা থাকবে না। আর যখনই আমি ভাববো যে না আমি আমার স্বামী সন্তান নিয়ে সুখে নেই, আমি আমার স্বামী সন্তান নিয়ে সুখে নেই, ওই ওনার কাছে গেলে আমি হয়তো বা এর চাইতে ভালো সুখ পাবো, এর চাইতেও ভালো সুখ পাবো, কিন্তু না আমি এর চাইতে ভালো সুখ খুঁজতে যে যে আমি ওই ওই লোকটার ফ্যামিলিটাকে নষ্ট করে দিচ্ছি, আমার ফ্যামিলিটাকে নষ্ট করে দিচ্ছি, এটা কিন্তু আমাদের ঠিক না। আমাদের ভাবতে হবে যে না আমি যেখানে আছি সেখানে আমি খুব সুখে আছি, আমার স্বামী আমার সন্তান নিয়ে আমি ভালো আছি। কিন্তু যখনই আমি ভাববো যে না ওই যে ভাবিটা তো পরকীয়া করছে, ওই ওনার কাছে যে বিয়ে হয়েছে উনি তো ভালো টাকা ইনকাম করে, ভাইয়াটা দুইটা ফ্যামিলি পালতেছে, তো ওনাদের তো সমস্যা হয় না, তাহলে আমি ওনার থেকে কোন অংশ কমাচ্ছি, ঠিক আছে আমিও এরকম দেখে একবার চলে যাবো। আমাকে যদি কেউ বলে তাহলে আমি কারোর সাথে রিলেশন করবো, আমি কারোর সাথে সম্পর্ক করবো, তখন দেখা যায় আমার স্বামীটাকেও স্বামীও এখান দিয়ে মনে মনে ঠিক নাই, আমার সন্তানরাও ঠিক নেই, আমিও ঠিক নেই, আরেকজনের সাথে আমি চলে যাবো সেই চিন্তা ভাবনায় আছি, তাহলে আমার ফ্যামিলিটা পুরোটা নষ্ট হয়ে গেল। আর এই যে পুরুষটা যখন আমার কাছে আসে, একটা পুরুষ যখন আমাকে বলবে যে আপনাকে আমার পছন্দ হয়, আপনাকে আমি বিয়ে করতে চাই, তখন আমার বলতে হবে কি যে না ভাইয়া আপনার তো ফ্যামিলি আছে, আপনার তো বাচ্চা আছে, আপনি কেন এই কথা বলেন? তাকে ছেড়ে যদি আমার কাছে আসতে পারেন, আমাকে ছেড়ে যে আপনি যাবেন না তার কি গ্যারান্টি আছে? তার তো কোনো গ্যারান্টি নেই। সেই জন্য পরকীয়া যেন আমরা না করতে পারি, সেই জন্য আমি যদি একটা মেয়ে যদি একটা ছেলেকে বলে যে আমি আপনাকে পছন্দ করি, তখন বলা উচিত না আপনার ফ্যামিলি আছে, আপনার সংসার আছে, আপনি সেটা নিয়েই ভালো থাকেন।
আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। আর একটা পুরুষ যদি আসে যে আপা আমি আপনাকে ভালো লাগে, আপনাকে পছন্দ করি, এইভাবেই তো হয়, তাহলে তখন আমারও বলা উচিত যে না ভাইয়া, আপনি আপনার ফ্যামিলি নিয়ে ভালো আছেন, আপনি সন্তান নিয়ে ভালো আছেন, আমি আমার জায়গায় ভালো আছি, কেন আপনি আমাকে এই ধরনের কথা বলবেন? এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করে নিজের সংসারের প্রতি মন দেন, নিজের সন্তানদের প্রতি মন দেন, আগামী ভবিষ্যৎ আপনার সন্তানরা, তাদের প্রতি মন দেন। যারা পরকীয়া করে, যারা পরকীয়া করে নিজের সংসারকে অবহেলিত করে, তারা জীবনে কখনোই সুখ হয় না। সুখ হয় না কেন? তখন বয়স যখন হয়ে যায় ছেলেটার কিংবা মেয়েটার, তখন দেখা যায় ওই বাবা মার প্রতি এই সন্তানদের ঘৃণা চলে আসে। তখন বলে যে না, আমার বাবা পরকীয়া করছিল, আমার মাকে কষ্ট দিছিল, আমাদের ছেড়ে চলে গেছে, এখন তাকে আমরা দেখবো না। আর ওই ছোট ফ্যামিলি কখনোই তাকে দেখে না, তো কখনোই তাকে দেখে না, কখনোই না। ছোট যখন যে আসে সে শুধু নিতে আসে, সে কখনো কিছু দিতে আসে না। যখন আপনার কাছ থেকে নেওয়া শেষ, তখন আপনাকে লাথি মেরে চলে যাবে যে তোমার কাছে আর কিছু নাই, তোমার কাছ থেকে আর কিছু আমাদের পাওয়ার নাই। সে তাদের সন্তানকে নিয়ে চলে যায়। তখন ওই লোকটা আবার সে ঘুরে ফিরে বড় বউ আর বড় সন্তানদের কাছেই কিন্তু চলে আসে। চলে আসতে কি হবে, বড় বউ তো তাকে ফেলে দিতে পারে না, তাকে ফেলে দেওয়া যায় না কখনো। আর সন্তানরা ভাবে যে বাবা কর্তব্য পালন করি, কিন্তু মনের থেকে যে একটা ভালোবাসা, যে একটা আবেগ, সেই জিনিসটা আর কখনোই কাজ করে না। তা আমি বলতেছি যে আপনারা এই পরকীয়াটা বন্ধ করেন। এই পরকীয়াটা বন্ধ করলে সমাজ দেখবেন কত শান্তি, কত সুশীল একটা সমাজ চলে আসে। এখন দেখেন আমরা মেয়েরা কি করি, আনমেরিড মেয়েরা, আনমেরিড, বিয়ে হয়নি, তারা কি করি, বয়স্ক বয়স্ক লোক, টাকা পয়সা আছে, তাদের স্ত্রী আছে, সন্তান আছে, জেনেও কি করি তাদের কাছে আমরা বিয়ে করি। কেন করি? আমরা সুখে থাকবো, টাকা পয়সা আছে। কিন্তু আসলে মূল সুখ কি টাকা পয়সায়? কখনোই না। মূল সুখ শান্তি হয় স্বামী সন্তান নিয়ে, যাদের একটা হাসি খুশি ফ্যামিলি, তারাই কিন্তু মূলত সুখী সংসার। ওই যে টাকা, এই গয়না করতে গেলাম, এগুলো কিন্তু দিন শেষে কিছুই কাজে লাগে না, দিন শেষে কিছুই কাজে লাগে না। আমরা কি করি, একটা ফ্যামিলিটাকে নষ্ট করে দিই, একটা বয়স্ক লোককে একটা বয়স্ক লোককে একটা ঘরের ভিতরে ফেলে দিই, ফেলে দিয়ে তাকে কি করি, আমাদের বসে নিয়ে আসি, নিয়ে এসে আমরা বিয়ে বসি, কিংবা তাদের নিয়ে আমরা ঘুরি, বলি যে আপনার ফ্যামিলি ছেড়ে দেন, ছেড়ে দিয়ে আমাকে বিয়ে করেন, আমি আসবো আপনার কাছে। তখন সে ভাবে কি, না রে মেয়েটা তো অল্প বয়স আছে, আচ্ছা ঠিক আছে তাকে আমি বিয়ে করে নিই, আমার বড় বউ থাকলে থাকলো, না থাকলে চলে গেলো, আমার তো অনেক টাকা আছে, সে টাকা দিয়ে আমি ওকে নিয়ে ভালো থাকবো। কিন্তু আসলে ঠিক না, মেয়েরা এগুলো করা বন্ধ করে দিলেই সংসারে সংসার আসবে, আর ডিভোর্স হবে না। ডিভোর্সের মূল কারণটাই হচ্ছে এগুলা, যারা পরকীয়া করে আর মেয়েরাও যারা পরকীয়া করে। আর এতে করে সবচেয়ে সাফার করে যে আমি মনে করি বাচ্চাগুলো, বাচ্চাগুলো সাফার করে। আমি কিছুদিন আগে একটা খবরে দেখলাম যে উম বাবা মা ডিভোর্স হয়ে যাবে, বাবা একটা মেয়ের সাথে সম্পর্ক, সেই মেয়েটা আবার হচ্ছে হিন্দু, এখন তাকে বিয়ে করব, তাকে বিয়ে করলে তাহলে বড় বউ বলতেছে তুমি একটা হিন্দুকে বিয়ে করবা, তাহলে আমি তোমার সাথে থাকবো না। হ্যাঁ না থাকলে না থাকো, তো আমি তোমাকে ডিভোর্সের পরে তোমার কাবিনে যে টাকা আছে সেটা দিয়ে দিয়ে দিবো। এখন সন্তান দুটো কার সাথে থাকবে, সন্তান দুটো বাবার সাথে না মায়ের সাথে করে সেটার জন্য নিয়ে গেছে। এখন কোর্ট জিজ্ঞাসা করছে সন্তানদের তুমি কাদের সাথে থাকবে, সন্তানরা তো হা হা করে তাকিয়ে আছে, জজ সাহেবের দিকে, আমি কার সাথে থাকবো? আমি তো বাবা মাকে দুইজনকেই চাই, আমি কার সাথে থাকবো? মানে আমার বাবার সাথেও থাকবো, মায়ের সাথেও থাকবো। এখন জজ সাহেব বলতেছে না, বাবার সাথে মায়ের সাথে তুমি থাকতে পারবে না, যে কোনো একজনের সাথে তোমার থাকতে হবে, কার সাথে থাকবো বলো? এখন সন্তানগুলো বাবার দিকে তাকায় একবার, বাবার দিকে, তাহলে এটাই যে কষ্টটা, এটা কার জন্য? এটা একটা মহিলার জন্য হচ্ছে না? এই যে ওই পুরুষ লোকটার জীবনে একটা অবিবাহিত হিন্দু একটা মেয়ে আসলো পরকীয়ার কারণে, এটা কার জন্য হলো? ওই মেয়েটার কারণে হলো না? ওই মেয়েটার কারণে এই যে ওই দুইটা বাচ্চা, স্বামী স্ত্রী, চারটা জীবন নষ্ট হয়ে গেল না? চারটা জীবন ধ্বংস হয়ে গেল। এখন তারা ডিভোর্স, ডিভোর্স যেখানে একটা ঘৃণিত জায়গা সেইখানে চলে গেছে ডিভোর্স, তারপরে কোনো কিছু নাই, সেই জায়গায় চলে গেছে। তাহলে এটা কার জন্য হলো? এই একমাত্র এই মহিলাটার জন্য হলো। তাহলে এই পরকীয়াটা বন্ধ করতে গেলে কি হবে? আমাদের এই কাজগুলো বন্ধ করতে হবে যে না, কোনো বিয়ের পরে কোনো ছেলে কিংবা কোনো মেয়ে যেন আমরা পরকীয়া না করি। আমরা যে যাকে নিয়ে আল্লাহ পাক যে যাকে দিচ্ছে তাকে নিয়ে যেন আমরা সুখে থাকি, ভালো থাকি, আর আমাদের সন্তানরা যারা আছে তাদের ভবিষ্যৎ কামনা করি আমরা।
কিন্তু এই যে আপনি যেটা বললেন সবই ঠিক আছে, কিন্তু আমার কথা হলো যে এই যে আমার এলাকার আমার এক ছোট ভাই, এই যে ছোট ভাই অবিবাহিত, কিন্তু সে বিবাহিত একটা মেয়ের সাথে সম্পর্ক করা, শেষ পর্যন্ত সে ফাঁসি দিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এইটা কোনো পরিবারে কিন্তু এটা মেনে নিতে পারে না। এখন কিন্তু ওই আমার ওই যে উনিও কিন্তু খুব খারাপ অবস্থা আমার খালা, কিন্তু আসলে এই যে পরকীয়া করার কারণে কিন্তু এইটা হলো।
না, হ্যাঁ হ্যাঁ
এখন মেয়েটা কিন্তু ঠিকই আরেক জায়গায় গিয়ে বিয়ে হলো, তার কিন্তু এখন তৃতীয় বিয়ে হয়েছে, বিয়ে হলো, কিন্তু আর ওই ছেলেটা কিন্তু নাই।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে কি করা যায় এটা?
হ্যাঁ। এই সেক্ষেত্রে কি করা যায়, এই যে অনেক মেয়েরা আছে বিয়ের পরে বিয়ে হইছে, তারপরেও অনেক মেয়েদের কথা আমি বলতেছি, দাঁড়ান। অনেক মেয়ে আছে বলতে এই যে ছেলেটার সাথে যে তার সম্পর্ক হইলো, ছেলেটাকে যে কোনো ভাবে যে কোনো কোনো কিছু দিয়া, আমি মনে করি না যে একটা ছেলে এই বিয়ের পরে, যদিও ভালোবাসা থাকে বিয়ের আগে, বিয়ের বিয়ে হয়ে গেছে এই মেয়েটার, তারপরে তাকে ভালোবাসে এত সহজে না। আমার মনে হয় এই যে ফকির আছে, হুজুর আছে, বিভিন্ন কারণ আছে, মেয়েগুলা কি করে ওইখানে যায়, যে এটা সেটা করে, তাবিজ টুটকা করে, করার পরে ওই ছেলেটাকে পাগল বানায়, বানায় বিভিন্নভাবে টর্চার করে যে তোমার জন্য আমি ওই ফ্যামিলিটা ছাইড়া আসছি, তোমার জন্য ছাইড়া আসছি। কিন্তু আসলে কি তার জন্য ছাইড়া আসছে? না, সে তার সুখের কথা বিবেচনা করে আসছে, সে কিন্তু ওই ছেলেটার জন্য আসে নাই, ছেলেটার জন্য আসে, কিন্তু ছেলেটাকে ব্লেম করতেছে যে তোমার জন্য আমি ছেড়ে আসছি, এখন তোমাকেই আমাকে বিয়ে করতে হবে। সমাজ কি বলুক না বলুক সেটা তুমি এখন দেখতে পারবে না, তুমি আমাকে বিয়ে করবা কিনা বলো, তুমি যদি আমাকে বিয়ে না করো আমি কিন্তু একটা ভুল স্টেপ নিয়ে নিব, তখন কিন্তু সেটা দায়ভার কে নিবি? তুমি নিবা। তখন সেই ছেলেটা দেখা যায় হয়তো বা সহ্য করতে পারে নাই, কিংবা ছেলেটাকে যখন তাবিজ করছে কিংবা কোথাও ফকির থেকে পানি এনে খাওয়াইছে, হুজুর থেকে পানি এনে খাওয়াইছে, খাওয়ানোর পরে তার ভিতরে যে ইয়াটা ছিল সেটা কেটে গেছে, যাওয়ার পরে বলতেছে হয়তো বা আমি তোমাকে বিয়ে করতে পারবো না, জানি না সেটা ছেলে আর মেয়ে জানে, সেটা আমি জানি না। তারপরে আমি বলতেছি আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি একটা মেরেড, আমি একটা আনমেরিড ছেলে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, এই যাই কিছু বলছে। এখন মেয়েটা বলছে না, তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমি একটা কিছু একটা করবো। হয়তো বা ছেলে বলছে তুমি কেন কিছু করবা, আমিই করি, আমিই করি, তুমি যখন আমার জন্য চলে আসছো, আমি যদি পৃথিবীতে না থাকি তুমি তাহলে কি করবা? সেই সেই মানে বুদ্ধি বিবেচনা শয়তানও কাঁধে আসে, তখন সে কি করছে, আমিই করি, বুঝতে পারেনি যে এটা তার।
প্রকৃতিভাবে হয়ে যাবে। এখন দেখেন মেয়েটা কিন্তু দিব্যি ভালো আছে, দিব্যি ভালো আছে।
হ্যাঁ,
সে আরেকটা বিয়ে করছে কিংবা করবে, প্রিপারেশন নিচ্ছে। সে কিন্তু ওই ছেলেটার জন্য নিজের জীবন শেষ করে দেয়নি। হ্যাঁ, এমন হতো যে আমি ছেলেটাকে ভালোবেস বাসছি, ছেলেটা মারা গেছে, এখন আমিও আমার জীবন রাখবো না। না, জীবন রাখা না রাখা সেটা আল্লাহর হাতে। আমি বলি না কাউকে মারা যেতে, কিন্তু এটা বলা ঠিকও না। কিন্তু মেয়েটা কিন্তু ভালো আছে আর ভালো থাকবে, কারণ সে তার নিজের চিন্তা করছে। যদি সে তার নিজের চিন্তা না করতো, যেখানে সে তার বিয়ে হয়েছিল সে সেখানেই থাকতো। একটা আনমেরিড ছেলের কাছে আসার তার কোনো প্রয়োজন ছিল না। আসার হলে তো আগেই আসতো। এখন তো ছেলেটা এই বিভিন্ন টর্চারে হয়তো বা মারা গেছে, আমি সঠিকটা তাও জানি না। কিন্তু এই যে মেয়েরা করতেছে বিয়ের পরে আবার তারা আনমেরিড ছেলেদের সাথে বিয়ে করার কি ভালোবাসার প্রবচনা ফালতাছে, এটা বন্ধ করতে হবে। এটা যদি আমরা বন্ধ না করি তাহলে কিন্তু এই এরকম কিন্তু হাজার হাজার ছেলেরা মারা যাইতেছে, এরকম হাজার হাজার ছেলেরা মারা যাইতেছে, আমরা সেটা মনে হয় জানিও না। আমরা
আচ্ছা, আরেকটা জিনিস ছোট একটু বলি, যে এই যে বিয়ের পরে স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি ননদ দেবর সবাইকে নিয়ে থাকা বা ই করে, এটা তো আনন্দ একটা জিনিস, তাই না?
হুম। হ্যাঁ, হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে এখন কি করে যে তারা টোটালি আলাদা হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রী আলাদা হয়েছে, বাবা মারা চোখে দেখতে পারতেছে না, অথচ মেয়ের আবার শ্বশুর শাশুড়ি, ছেলের শ্বশুর শাশুড়ি এলে সেই রকম আয়োজন, কিন্তু মেয়ের আবার যদি ছেলের শ্বশুর ছেলের বাড়ি থেকে কোনো লোকজন আসে আত্মীয়, তখন তাদেরকে দেখতে পারে না, এবং তারা ও পরিবারেই তারা দেখতে পারে না, আলাদা করে, টোটালি আলাদা করে।
হ্যাঁ, হ্যাঁ,
এবং কি আমার চোখের সামনে দেখা, সেই একটা মেয়ে তাকে বাসার একই ফ্ল্যাট, কিন্তু দুইটা রান্না হয়, দুইটা চুলা, দুই চুলা রান্না করে দুজন রান্না করে, কিন্তু ছেলেটা পড়ছে তো বিপদে, এখন না পারে বউ রাখতে, না পারে বাপ মারা রাখতে।
বাবা মাকে রাখতে, হ্যাঁ,
বউরে বলতেছে তুমি থাকো দেখতেছি, কিন্তু বউ শেষ করতে বললো যে টোটালি আমাকে আলাদা রাখতে হবে, আর না তো আমি তোমার ভাত খাবো না, ডাইরেক্ট স্টেপ কাট বলে যে আমি তোমার ভাত খাবো না। কারণ ছেলে বলতেছে যে আমার যেই বেতন পাই যেই টাকা পাই তো দুই সংসার চালাতে পারবো না।
চালাতে পারবো না, হ্যাঁ,
শেষ পর্যন্ত ওই মেয়েটা ছেলেটাকে ডিভোর্স দিয়ে দিল, দিয়ে চলে গেল। গিয়ে এখন কি করলো, সে আরেকটা স্কুলের টিচার, আবার তার ঘরে একটা মেয়ে আছে, ওই মেয়েটা ছেলেদের কাছে দিয়ে গেছে, কারণ দিয়ে যাওয়ার পর কি হবে, তার রাস্তাটা ক্লিয়ার। তো সেই ক্ষেত্রে কি করার।
হ্যাঁ, আচ্ছা,
এবং কি আরেকটা জিনিস বলি আপনাকে, ছেলেকে মেয়ের মা রে যখন ছেলে যখন ফোন দিছে মেয়ের মা রে বিষয়টা জানার জন্য, তখন মেয়ের মা ডাইরেক্ট উত্তর দেয় যে আমার মেয়েরে তুমি ছেড়ে দাও, তুমি যদি এক বাপের ঘরে জন্ম হয় তাহলে আমার মেয়েকে তুমি ছেড়ে দাও, তালাক দিয়ে দাও, দেখি তোমার কত বড় ক্ষমতা আছে। তো এইটা যদি একটা মেয়ের মা যদি ছেলেকে এই কথা বলে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ। সেক্ষেত্রে আমার একটাই কথা, এখানে দোষ হচ্ছে এক মেয়ের মার। আমি যেটা মনে করি, যে মেয়ের মা বলতে পারে তুমি আমার মেয়েকে ছেড়ে দাও, কেন ছেড়ে দেওয়ার জন্য কি আপনি বিয়ে দিচ্ছেন? ছেড়ে দেওয়ার জন্য বিয়ে দেন নাই। বিয়ে দিচ্ছেন সে সংসার করবে, তার সংসার পরিবার আগায় নিয়ে যাবে, আগামী প্রজন্ম হবে। আপনি তো ছেড়ে চলে আসার জন্য বিয়ে দেন নাই। আর আপনি ছেলেকে বলেন কিভাবে যে তুমি আমার মেয়েকে ছেড়ে দাও? কেন ছেড়ে দেবে? আপনার ঘরে কি ছেলে নাই? আপনার কি ছেলের বউ আসবে না? তখন আপনার ছেলের বউ যদি আপনাকে বলে যে আপনার সাথে থাকবো না, আমি আলাদা চলে যাব। তখন ওই বউর মা যদি বলে যে এই তুমি আমার মেয়েকে ছেড়ে দাও, তখন আপনার কেমন লাগবে? সেই জায়গায় আপনি বসে দেখেন, সেই জায়গায় আপনি যেয়ে দেখেন যে আমি কেন আমার মেয়েকে এই কথা বলবো, আমি কেন আমার মেয়ের জামাইকে এই কথা বলবো। হ্যাঁ, আমার মেয়ে যদি বলতেও চায় যে মা আমি আমার শ্বশুর শাশুড়ি নিয়ে থাকবো না, খাবো না, তখন মায়ের বলা উচিত কেন খাবা না? শ্বশুর শাশুড়ি ছেলে জন্ম দিচ্ছে না, ছেলে বড় করছে না, তোমাকে আমার যে বড় করতে যে কষ্ট হয়েছে ওনার ছেলেকে বড় করতে সেম কষ্ট হয়েছে। মেয়েও যা কষ্ট হয় ছেলেও তাই কষ্ট হয়। কেন তুমি এই কথা বলো? তুমি তোমার শ্বশুর শাশুড়ি যতদিন বেঁচে আছে তাদেরকে তুমি দেখাশোনা করবা, তাদের কাছে থাকবা, তাদেরকে নিয়ে তুমি পুরো পরিবার নিয়ে সুখে থাকবা, তাহলেই তুমি একটা প্রকৃত নারী হবা। আর তুমি যদি মনে করো যে না শুধু স্বামীকে নিয়ে থাকতে চাও, তাহলে তুমি কখনোই সেই একটা প্রকৃত নারী হতে পারো না। তোমারও ছেলে হবে, আমারও ছেলে আছে, তাহলে তুমি কেন এই কথা বলো? আর আমি তো ওই মায়ের এক মায়ের সবার আগে বলা উচিত ছিল যে বাবা আমার মেয়ে তোমার বাবা মায়ের সাথে থাকবে, তুমি কিভাবে রাখবা রাখো, আমার মেয়েকে আমরা কখনোই প্রশ্রয় দিব না। কারণ শ্বশুর শাশুড়ি বাবা মা সবারই থাকে, আমি একজন শ্বশুর শাশুড়ি হবো, আমারও তো ছেলের বউ আছে, তাই না? তাহলে আমি আমি কেন বলবো যে তুমি আমার মেয়েকে ছেড়ে দাও? আমি কি ছেড়ে দেওয়ার জন্য বিয়ে বিয়ে দিচ্ছি তোমার কাছে? তুমি আমার মেয়েকে যেভাবে পারো সেভাবে বুঝাও, আর আমি আমার মেয়েকে বুঝাবো যে না মা, তোমার শ্বশুর শাশুড়ি, তোমার স্বামী, তোমার বাচ্চা, এটাই তোমার ফ্যামিলি, তোমার এটাই তোমার পরিবার। এই যে আজকে যে ডিভোর্সটা হয়ে গেল, এটা কার ক্ষতি হলো? কার ক্ষতি হলো? শুধুমাত্র ক্ষতি হয়েছে সেই বাচ্চাটার। আমি যেটা মনে করি, মেয়েটা চলে গেছে, মেয়েটা বাবা মা খাওয়াইতেছে না, খাওয়াইতেছে না, সে একটা জব করতেছে, তারপরে সে খাচ্ছে, তারপরে সে খাচ্ছে। কিন্তু আর ছেলেটাও একটা বিয়ে করতে পারবো, বিয়ে করতে পারবো না, ছেলের বউ চলে গেছে, ডিভোর্স হয়ে গেছে, হ্যাঁ অন্যকে বিয়ে করবো দিবে, কিন্তু কার ক্ষতি হচ্ছে? বাচ্চাটার। এই বাচ্চাটা না পেলো বাবা, না পেলো মা, আর মেয়েটাও যায়, এই যে এই যে যখন চাকরি করতেছে সে তো অবশ্যই বিয়ে করবো, সে হয়তো বা কোনো একটা কলিগ কিংবা কোনো একটা ভালো একটা দেখে, আবার ভালো কি দেখবে, সেও যায় আরেকটা সংসার নষ্ট করবে। সেই মেয়েটা আরেকটা সংসার নষ্ট করে ওই মহিলার যে স্বামী, যে লোকের সাথে বিয়ে হবে ওই লোকের বউ আছে, বাচ্চা আছে, সেটা জেনে শুনে ওই মহিলা যে আবার বিয়ে বসবে। কারণ কি? কারণ এই মহিলার নেশার খারাপ হয়ে গেছে, সে আর ভালো নেই। ভালো থাকলে কখনো এই স্বামী রেখা চলে যেত না, আর বলতো না যে আমাকে তুমি ছেড়ে দাও, চেষ্টা করতো যে সংসারটাকে যেন গোছানো যায়। এই জন্য বলি মায়েরা সচেতন হয়ে যান, সন্তানদেরকে কখনোই কুপরামর্শ দিবেন না, আর কখনোই ফকির ফাঁকের কাছে নিয়ে যাবেন না। হ্যাঁ, পরিবারের দোষ থাকতেই পারে, স্বামীরও দোষ থাকতে পারে, স্ত্রীরও দোষ। দেখেন না মিলের মাধ্যমে আসেন না, দেখেন না গোছানো যায় কিনা, গোছায় গোছায় রাখেন। আর বাবা মাকে কেন ছাড়তে বলবেন? বাবা মা কি জন্ম দেয়নি ছেলেকে? বাবা মার কি ইচ্ছা করে না ছেলে ছেলের বউর সাথে থাকতে? কেন এই কথাগুলো আপনারা বলেন? এগুলা দয়া করে আর কখনো বলবেন না, কারণ এগুলা করে আমাদের সমাজ আগে দেখেন এক একটা পরিবারে, যেমন আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখছি আমার দাদা ছিল, দাদি ছিল, আমার চাচা ছিল, সবাই আমরা একটা মিলিত একটা পরিবার ছিল। সেই পরিবারে কত দুঃখ খুশি হাসি সবকিছু মিলাই কিন্তু একটা জীবন ছিল। আর এখন প্রত্যেকটা বাড়িতে যাবেন স্বামী স্ত্রী দুইজন, বাচ্চা, না আছে বাবা, না আছে মা, না আছে ননদ, না আছে দেবর। কারণ বিয়ে করেই আমরা চাই আলাদা হয়ে যেতে। কেন আমরা আলাদা হব?
আমাদের আলাদা হলে আমরা কি পাই? না পাই শ্বশুর শাশুড়ির ভালোবাসা, না আমার ছেলে মেয়ে পায় দাদা দাদির ভালোবাসা, কি পাওয়া যায়? কিছুই পাওয়া যায় না। তার মানে আমাদের একসাথে থাকলে আমরা অনেক কিছু পাই, অনেক কিছু। এই যে এখন দেখেন আমরা যে হিন্দি সিরিয়াল গুলো দেখি, এই সিরিয়াল গুলো দেখে মানুষ অনেক খারাপ হয়ে যায়। খারাপ হয় বলতে কি, এখানে দেখে অনেক অনেক রকমের মানুষ এটা সেটা বলে, এই কুবুদ্ধি দেয়, এই তোমার শাশুড়ির এটা বলবা, শাশুড়ির সাথে কেন থাকবা। আমরা দেখি প্রত্যেকটা স্টার জলসায়, জি বাংলায় এক একটা নায়কের দুটো করে বিয়ে হইতাছে, সেগুলো দেখে শিখতেছি। একটা নায়িকার দুটো করে বিয়ে হইতেছে, সেগুলো দেখতে শিখতেছি। শ্বশুর শাশুড়িকে কিভাবে তাড়ানো যায়, কিভাবে কি করা যায়, এগুলো। আচ্ছা আমরা এগুলো না দেখি, এগুলো না দেখে আমাদের বাংলাদেশে কত কিছু আছে, আমরা সেগুলো দেখি, দেখে কিছু শিখি। কিন্তু আমরা এগুলো দেখে আরো মানে নিজের ভিতরটাকে খারাপ বানায় ফেলতেছি, খারাপ বানায় ফেলতেছি, যেটা আমরা কিছু ভালো শিখতেছি না। আবার কিছুদিন আগে আমি শুনলাম ওই যে কি একটা ড্রেস বেরিয়েছে, সেই ড্রেসের জন্য অনেকে ড্রেস স্বামী কিনে দিতে পারেনি, সেই জন্য অনেকে আত্মহত্যা করছে। এটা কি হলো বলেন? এটা কি আমরা দেখে ভালো কিছু হলাম না খারাপ হলাম? তাহলে আমাদের এটা দেখে কি লাভ? এটা আমি তো মনে করি না, যে জিনিস দেখে আমরা ভালো কিছু করণীয় হবে সেটা আমরা দেখবো, যেটা দেখলে আমাদের আমাদের ভালো হবে না খারাপ হবে সেটা আমরা কেন দেখতে যাব? আমরা সেটাকে অ্যাভয়েড করি না।
আচ্ছা, এখন মূল কোন পথে হাঁটলে আমরা ধরে এই যে ডিভোর্সের সংখ্যা থেকে আমরা মুক্ত হতে পারবো, বা এই যে সংসারগুলো ভেঙে যাচ্ছে, বাপ মা বাচ্চা কাচ্চা আলাদা হয়ে যাচ্ছে, তারপরে আপনার শ্বশুর শাশুড়ি আলাদা হয়ে যাচ্ছে, আবার দেখেন এই শ্বশুর এই এই বিয়ে করার পর পর আপনার বয়স্করা তাদেরকে পাঠিয়ে দিচ্ছে আপনার ওই ইয়ে বৃদ্ধাশ্রম।
হ্যাঁ, বৃদ্ধাশ্রমে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাবা মা কিন্তু কখনোই বলে না যে আমার জিজ্ঞেস করলে বলে না যে আমার ছেলে যে কি চাকরি করে, তার নাম কি, তার পরিচয় কিন্তু ছেলে মা কখনোই বলে না।
না,
কিন্তু তারপরে কিন্তু এই বোর কারণে কিন্তু আপনি দেখেন বৃদ্ধাশ্রমে পাঠা দিচ্ছে।
হ্যাঁ, মায়েরা এরকমই হয়।
এই হ্যাঁ, তাহলে এইটা আসলে মূল, এইখান থেকে আমরা কিভাবে ঘুরে আসতে পারি?
হ্যাঁ, আমাদের মূল স্টেপ হচ্ছে এই ডিভোর্স বন্ধ করতে হলে এক নম্বরে বন্ধ করতে হবে, যেমন আমরা পরকীয়াটা ছেড়ে দেব, এটা আমরা করব না। ছেলে হোক মেয়ে হোক যেই হোক, পরকীয়া আমাদের পরকীয়া আমাদের জীবনটাকে শেষ করে দিতেছে। কিছু কিছু ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা দেখা যায় পরকীয়া বাবা মার কারণে বাবা পরকীয়া করতেছে, করার পরে ওয়াইফকে বলে তোমাকে আমার ভালো লাগে না, তোমাকে নিয়ে আমি আর থাকতে চাই না, আমি ভালোবেসে একজনকে বিয়ে করে ফেলছি, তাকে নিয়ে আমি থাকতে চাই, তার জন্য আমি মরে যেতে চাই, তার জন্য আমি কোনো কাজ করতে পারতাছি না। সেই মেয়েটা কি করছে, বিয়ে করার পরে তাকে তার কাছে নেওয়ার জন্য ফকির এই তারপরে হুজুর ওনাদের কাছ থেকে এই সে কি কি আনে আইনা খাওয়ায় যেন এই বড় বউ সাইরা আমার কাছে চলে আসে। এখন এই এই স্বামীটা দিশাহারা হয়ে যেতেছে, না পারতেছে কাজ করতে, না পারতেছে সংসারে মন দিতে, না পারতেছে ছেলে মেয়েদের কাছে সময় দিতে। তখন বলে যে আমার কিছুই ভালো লাগে না, আমি কি করবো, আমার কিছুই ভালো লাগে না। কেন করতেছে? ওই যে পরকীয়া করছে, পরকীয়া করার পরে ওইখানে ওই মেয়েটাকে বিয়ে করে ফেলছে, বিয়ে করার পরে মেয়েটা এখন জাদুটোনা করতেছে নেওয়ার জন্য, নেওয়ার জন্য যাতে বড় বউ ছেলে ছাইরা চলে আসে। কিন্তু এই যে যতক্ষণ এই পরকীয়াটা বন্ধ না হবে ততক্ষণ ডিভোর্স বন্ধ হবে না। এখন এই বড় বউ বলতেছে যে না, আমি তোমার সাথে থাকবো না, তুমি যদি আরেকটা বিয়ে করতে পারছো, আমি তো তোমাকে আরেকটা বউ দেখে আসিনি, আমি তো যখন বিয়ে হয়েছে তখন তুমি একা ছিলা, এখন আমাকে বিয়ে করার পর যদি তুমি কাউকে আনো আমি তো সেটা দেখে থাকবো না, থাকবো?
সেক্ষেত্রে কি হবে, আমাকে তুমি ডিভোর্স দিয়ে দাও, নাহলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, হয়ে যাচ্ছে ডিভোর্স, মাঝখানে সাফার করেছে বাচ্চারা। তাহলে আমাদের সবার আগে বন্ধ করতে হবে পরকীয়া। যতদিন আমরা পরকীয়া বন্ধ না করবো ততদিন আমাদের এই সমাজ কখনোই ডিভোর্স থেকে আটকাবে না, ডিভোর্স হতেই থাকবে, ডিভোর্স হতেই থাকবে। আর এটা যে হারে বেড়ে যাচ্ছে সে হারে এখন যতটা পরিমাণ আছে ডিভোর্সের হার আরো বেড়ে যাবে। তা আমরা বলি যে আমরা পরকীয়া করব না, পরকীয়া না করে যেন আমরা নিজের সংসার নিজের, আমি যা নিয়ে আছি তাতেই আমি খুশি, ছেলে হোক মেয়ে হোক। আমি একটা মেয়ে, আমার এখন ভাবতে হবে যে আমার এই স্বামী, আমার সন্তান, আমি যতটুকু গোছানো গোছাচ্ছি না আমি এতেই সুখী, আল্লাহর কাছে শুকরিয়া। আমার ওই পুরুষটাকে ভাবতে হবে যে না, আমার ওয়াইফ, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি সুখী আছি, আমি শান্তিতে আছি, আমার অন্যদিকে তাকালে হবে না। এটা যদি বন্ধ না করে ডিভোর্স কখনোই বন্ধ হবে না। ডিভোর্স বন্ধ হওয়ার জন্য এটাই
তাহলে এখন শেষ শেষ কথা একটাই যে আমরা কি করলে এই দূরত্ব আমরা এই ডিভোর্সের হাত থেকে মুক্ত হইতে পারবো কি?
এটাই আমি বললাম যে পরকীয়া বন্ধ করতে হবে। আর সরকারের কাছে আমার একটাই অনুরোধ, যেন সরকার এটার এটার বিরুদ্ধে একটু পদক্ষেপ নেয় যে কোনো কেউ বিয়ের পরে নারী হোক পুরুষ হোক পরকীয়া করা যাবে না। আর যদি সে বিয়ে করতে চায় তাহলে তার ওয়াইফের কোনো সমস্যা থাকলে ওয়াইফ যদি বলে যে হ্যাঁ আমার কোনো সমস্যা আছে, আমি বাচ্চা হচ্ছে না, যে কোনো কোনো শারীরিক সমস্যা থাকতেই পারে, সেই ক্ষেত্রে যদি তার ওয়াইফ বলে হ্যাঁ তুমি বিয়ে করতে পারো, তাহলে সে যেন বিয়ে করতে পারে। সরকার যদি এই এতটুকু একটু নজর দেয় তাহলেই আমাদের কিন্তু এই পরকীয়াটা বন্ধ হয়ে যায়। সরকার যদি একটু কঠোর হয় তাহলে কিন্তু আমাদের পরকীয়া বন্ধ হয়ে যায়। সরকার যদি বলে যে না এই সমাজকে বাঁচাতে হবে, ডিভোর্সের হাত থেকে বাঁচাতে হবে, এই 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 কাজটা শুধু একমাত্র সরকারই পারবে, কারণ সরকার ছাড়া এই কাজ কেউ করতে পারবে না। কারণ মানুষ এখন ভয় পায় না, কাউকে ভয় পায় না। মানুষ এখন পরকীয়া এমন ভাবে লিপ্ত হয়ে গেছে, মানুষ কি করতেছে তাদের কোনো ধ্যান জ্ঞান ধারণা কিছুই নেই। মানুষ বুঝতেছে না যে আমি কি করতেছি, আমি কোন কাজে যাচ্ছি, কোনটা করলে আমার ভালো হবে আমি বুঝতেছি না। যখন সে পানিশমেন্ট খাবে তখন সে বুঝতে পারবে যে না আল্লাহ আমি এই কাজটা খারাপ করছি। সেই জন্য আমার একটাই অনুরোধ সরকারের কাছে, সরকার যেন এটার বিরুদ্ধে একটা পদক্ষেপ নেয়, এই পরকীয়াটা যেন সে বন্ধ করে। যদি পরকীয়া বন্ধ হয়ে যায়, এই যে কোর্টে গেলে হাজার হাজার ডিভোর্স, তারপরে শুরু হয় কি ডিভোর্সের পরে বাচ্চার একটা খরচের টাকা শুরু হয়, শুরু হয় হচ্ছে আমাদের একটা কাবিনের টাকা শুরু হয়, এটা যেন বন্ধ হয়। এটা বন্ধ হলে, পরকীয়াটা বন্ধ হয়ে গেলে এই কাবিন, এই খরচ, এই বাচ্চা কার কাছে থাকবে না থাকবে সবকিছু বন্ধ হয়ে যাবে। এই সমাজটা অনেক ভালো হয়ে যাবে। কিন্তু এই সমাজটা আগে এরকম ছিল না, আগে এরকম ছিল না। আগে আমরা সবাই শ্বশুর শাশুড়ি নিয়ে, ভাই বোন নিয়ে, ননদ দেবর নিয়ে একটা সাজানো গোছানো একটা ফ্যামিলি চাইতাম। আর এখন চাই কি বিয়ের আগে জিজ্ঞাসা করি ওনার কয়টা বাচ্চা, ওনারা ভাই বোন কজন, একটা না দুইটা, তিনটা হলে তো চলবেই না। আর যদিও হয় তোমার সাথে আগেই আমার কথা যে আমি আলাদা থাকবো, আমি কিন্তু তোমার বাবা মা ভাই বোনের সাথে থাকবো না। কেন? তখন ওই লোকটা স্ট্রেটলি কথা বলবে যে তুমি যদি আমাকে বিয়ে করতে চাও করো, না করতে চাইলে আরো ভালো। আমি আমার বাবা মা যতদিন আছে ততদিন তাদের নিয়ে থাকবো, ভাই বোন আনমের থাকবো পর্যন্ত ওদের নিয়ে থাকবো। তোমার যদি ভালো লাগে তাহলে হ্যাঁ বলো, না ভালো লাগে। একটা ছেলে যদি সচেতন হয় তাহলে একটা সংসার সচেতন হয়ে যাবে। কিন্তু তখন আমি আমার বউর কথায় তখন আমি কিছু বলবো না, হ্যাঁ তোমাকে আমি বিয়ে করি পরে দেখা যাক। পরে যে বউতে বলবো হ্যাঁ তুমি না কথা বলছো আমাকে নিয়ে একা থাকবা, কেন তোমাকে নিয়ে আমি একা থাকবো? একা থাকবো কেন? আমি আমার বাবা মার কাছে জন্ম হইনি, আমার বাবা মাকে বড় করেনি। একটা সন্তান বড় করতে মায়েদের যে কত পরিশ্রম হয় একমাত্র মা জানে, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, মাই জানে। তার মানে এই জন্য করতে হবে কি, যার বাবা মা আছে তাকে নিয়ে সবার থাকতে হবে। এটা মানে নিজেদের একটা ফ্যামিলিগত সমস্যা, এটা বাইরের লোক বলে কিছুই করতে পারবে না। কিন্তু এটার কারণে তো সংসার সহজে ভাঙে না। তখন দেখা যায় কি, ওই ছেলেটা ভাবে যে না, আমার সংসার তো ভাঙা যাবে না, সংসারটা তো আমার ঠিক রাখতেই হবে, ঠিক আছে বাবা মাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠাই দিই, বাবা মাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠাই দিই। কিন্তু যখন একটা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, তখন কিন্তু ওই বাবা মাটা ওইটা কখনোই সন্তানের কাছ থেকে আশা করে না। একটা সন্তানকে বাবা মা কত কষ্ট করে লালন পালন করে তারপরে বড় করে, নিজে ভেজা প্রস্রাবের ভিতরে শোয়, কিন্তু সন্তানকে শুকনো জায়গায় শোয় তার মা। সেই মাকে যখন বৃদ্ধাশ্রমে বোর কথা শুনে রেখে আসে, সেই ছেলেটা একদম অমানবিক একটা কাজ করে। কিন্তু যখন সে মানবিক কাজ করতে যায় তখনই তার বউর সাথে ছাড়াছাড়ি হয়ে যায়। বলে কি, ঠিক আছে তাহলে তুমি তোমার বাবা মাকে নিয়ে থাকো, আমার সাথে থাকা লাগবে না, আমাকে তুমি ডিভোর্স দিয়ে দাও, আমি চলে যেতে চাই। তখন ছেলেটা ভাবে যে আমি কি আমার বাবা মাকে নিয়ে থাকবো না আমার ওয়াইফকে নিয়ে থাকবো? আচ্ছা আমার তো আবার বিয়ে করা লাগবে, আবার তো আমার বাচ্চারা সৎ মা পাবে, ঠিক আছে বাবা মাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসি, আমি আমার ওয়াইফকে নিয়ে থাকি। তখন সে একটা অমানবিক কাজ করে। কিন্তু যখন মানবিক কাজ করতে চায় তখন তাদের পর্যায়টা এমন একটা জায়গায় চলে যায়, সোজা সোজা আদালতে চলে যায়, আর হচ্ছে কি ডিভোর্স, তার পরিণাম ডিভোর্স হয়ে যায়। তাহলে বাবা মা, এই যে দেখেন, যখন আপনি বৃদ্ধাশ্রমে যাবেন তখন কিন্তু বৃদ্ধাশ্রমে যেয়ে যদি জিজ্ঞাসা করেন, আন্টি আপনি কেন বৃদ্ধাশ্রমে আছেন? তখন বলে কি, বাবা আমার ছেলে বউ তো চাকরি করে, আমি সারাদিন একা একা থাকি, সেই জন্য আমার ভালো লাগে না, আমি এই জন্য বৃদ্ধাশ্রমে চলে আসছি, আমি নিজে থেকে আসছি, আমার ছেলে মেয়ে কিন্তু দেয়নি বাবা, আমার ছেলের বউও দেয়নি। কিন্তু সে মা, সে তো মা, সে কখনো তার ছেলে বোর সম্মান নিলামে উঠাবে না। সে সবসময় নিজের কাঁধে দোষ নেয় যে না, আমার ছেলে তার বউ চাকরি করে সেজন্য আমি বৃদ্ধাশ্রমে চলে আসছি, আমি যেন সবার সাথে সময় কাটাতে পারি, আমি যেন সবার সাথে কথা বলতে পারি সেজন্য। কিন্তু দেখেন মাটা কিন্তু কখনো সন্তানের কথা বললো না যে আমার সন্তান আমাকে তার বউর কথা শুনে বৃদ্ধাশ্রমে রেখে গেল। মায়েরা এমনই হয়। তো আমি বলি যে যেসব আমরা যেসব নারীরা আছি তারা যেন শ্বশুর শাশুড়িকে বাবা মাকে কখনোই বৃদ্ধাশ্রমে না দিই। কারণ আজকে আমি আমার বাবা মাকে শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে দিব, কালকে আমার সন্তান এটা দেখে রাখবে, আমাকেও পাঠাতে পারে যে মা তুমি তো আমার দাদা দাদুকে আমার নানা নানুকে বৃদ্ধাশ্রমে পাঠাইছিলাম, আজকে তোমরাও বয়স্ক হয়েছো, তোমাদেরও বৃদ্ধাশ্রমে যাওয়া উচিত উচিত, সেটা আমার সন্তান আমাকে বলবে। কিন্তু এই জন্য বলি বৃদ্ধাশ্রম বাদ দেন, আমাদের মনের ভিতর থেকে এইসব দুশ্চিন্তা বাদ দেন, শ্বশুর শাশুড়িকে নিয়ে সুখে সংসার করার মতো মন মানসিকতা তৈরি করেন। কারণ কি, শ্বশুর শাশুড়ি বাবা মা বাবা-মা, শ্বশুর-শাশুড়ি এরা যখন একবার জীবন থেকে হারিয়ে যায় আর কখনো চলে আসে না। কখনোই আর আপনি ফেরত পাবেন না। যে হারিয়ে যায় সে হারিয়েই যায়। আর থাকতে তাদেরকে আপনি যত্ন করেন, কেয়ার করেন, তাদের ভালোবাসা, তাদের যেই দোয়া সেটা আপনি নেন। কিন্তু হারায় গেলে সারাদিন কান্না করলেও সেটা আসবে না।
ঠিক আছে, ভালো থাকেন আপনারা। আমরা আবার কোনো একটা ই নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব, কোনো জায়গায়, কোনো যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়। আমাদের এটা বেশি বেশি করে লাইক দেন, শেয়ার করেন, আপনারা দেখেন। আল্লাহ হাফেজ।